বাড়িতে কর্পূর জ্বালানো অত্যন্ত শুভ, তাই চেষ্টা করবেন প্রত্যেক দিন বাড়িতে দুটো করে কর্পূর জ্বালানো। তবে আরও যদি বিশেষ ফলাফল পেতে চান বা সুফল পেতে চান, তাহলে কর্পূরের সাথে মেশান মাত্র এই তিনটে জিনিস। কোন বারে কী মেশাবেন সেটা আপনাদের সাথে শেয়ার করছি। মঙ্গলবার ও শনিবার কর্পূরের সঙ্গে জ্বালান দুটো করে লবঙ্গ, এতে ঘরে নেতিবাচক শক্তি ও অশুভ প্রভাব দূর হবে। রবিবার ও সোমবার কর্পূরের সঙ্গে সামান্য দারুচিনি যে কাঠ হয় না, সেটা পোড়ান, এতে ধনসম্পদ ও ঐশ্বর্য বাড়বে, সৌভাগ্য আসবে ঘরেতে। বৃহস্পতিবার ও শুক্রবার কর্পূরের সঙ্গে একটা করে তেজপাতা জ্বালান, এতে পরিবারের মানুষজনদের মধ্যে সম্পর্ক ও বোঝাপড়া উন্নত হবে আর অশান্তি থাকবে দূরেতে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং অনেক অনেক শেয়ার করবেন।